বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে সংসারের কাজগুলো অনেকটাই সহজ বলে মনে হবে আর নিজের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি debjani, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও করোনি অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, কিছু কিছু টিপস মেনে কাজ করলে কাজগুলো যেমন সহজ হয়ে যায় তেমনি তাড়াতাড়িও হয়ে যায়। তো চলো প্রথম টিপস, আমাদের সবসময় বড় মাছ আনলে কোনো কোনো সময় হয় কি মাছগুলো ফ্রেশ থাকে না, বরফের মাছ হয় বা বাইরের থেকে অনেক দিনের মাছ হয় বা ফ্রিজের মাছ হয়, সেই মাছগুলো কিন্তু বাজে একটা গন্ধ আসে। তো সেই মাছগুলোকে ফ্রেশ করার জন্য আমি ব্যবহার করি লেবু। এখানে আমি একটা লেবু নিয়েছি আর লেবুটার পুরোটা রস বের করে নিলাম। এই লেবুর রসটা দিয়েই মাছটাকে আমি ফ্রেশ করব, যাতে এর থেকে কোনো বাজে দুর্গন্ধ না আসে। এই লেবুর রসটা পুরোটাই এই মাছের মধ্যে দিয়ে দিলাম। আর এবার মাছটাকে মেখে, ভালো করে মেখে এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে মাছটার থেকে বাজে গন্ধটা চলে যাবে, মনেই হবে না যে এটা পুরনো বা ফ্রিজের মাছ। তো এভাবে আমি রেখে দেব 10 মিনিট মতো। 10 মিনিট পর ফিরে আসলাম। আর এবার এই মাছটাকে ভালো করে ধুতে হবে। ধোয়ার জন্য আমি জল নিয়ে নিয়েছি, পরিষ্কার জল, আর এই জলের মধ্যে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখো কতটা নোংরা জল বেরিয়েছে। নোংরা জল বলতে লেবুর যে জলটা, সেই জলটা ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এবার এই মাছগুলোকে ধুয়ে নেওয়ার পর এবার এই মাছটা যদি আরও পরিষ্কার করতে চাও তাহলে এর মধ্যে দিয়ে দেবে গরম জল। গরম জল দিলে একদমই বাজে গন্ধ থাকবে না। তো এই গরম জলটা দিয়ে কিন্তু রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে উঠিয়ে নিলেও হয়ে যাবে। তো এরকম করে আমি মাছটাকে সঙ্গে সঙ্গে জলটাকে ঝরিয়ে নেব। তো এই মাছটা একদমই মনে হবে না যে এটা ফ্রিজের মাছ, এইভাবে ম্যারিনেট করে যদি তোমরা রান্না করো। তো আমি এখানে হলুদ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা চাইলে এর মধ্যে গোলমরিচের গুঁড়োও দিতে পারো। এবার মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। মাছটা তোমাদেরকে আমি রান্না করে দেখাবো না, তবে এটাকে কি করে রান্না করলে তোমরা এই মাছটাকে আবার একদম নতুনের মতো পাবে সেইটাই। কড়াইতে তেল দিয়ে ভাজাটা শুধু দেখিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে তোমরা দিয়ে দেবে এলাচ, 3-4টে এলাচ ফাটিয়ে দিয়ে দেবে, আর এই তেলের মধ্যে মাছটাকে ভেজে নেবে।
এই তেলের মধ্যে যদি তোমরা মাছটাকে ভেজে উঠিয়ে নাও, তাহলে তোমরা মাছটা যখন রান্না করবে, যেভাবেই রান্না করো না কেন, মাছটা খেয়ে বলবে যে মাছটা একদম ফ্রেশ মাছ। যাওয়া যাক পরের টিপসে। এত মাছ কাটাকাটি ধোয়াধুয়ি করলে বা রান্নাঘরের অনেক কিছু কাটাকাটি করলে হাত দিয়ে কিন্তু বাজে গন্ধ আসে। এই বাজে দুর্গন্ধ দূর করার জন্য সকালবেলা যে চা তৈরি করেছিলে, চাপাতিটা ফেলে না দিয়ে রেখে দেবে। সেই চাপাতিটা একটু হাতে মেখে নেবে রান্নাঘরের সব কাজকর্ম শেষে। এতে কি হবে, হাত থেকে বাজে গন্ধ যাবে। কি হয়, অনেক সময় আমরা সাবান দিই, তাও আমাদের হাত থেকে গন্ধটা যায় না, হ্যান্ড ওয়াশ দিলেও যেতে চায় না। কিন্তু এই চাপাতি এতটা কার্যকরী যে চাটা তৈরি করে যে চাপাতিটা থেকে যায়, সেই চাপাতিটা দিলেই হয়ে যাবে। তারপর তোমরা হাত ধুয়ে নাকের সামনে হাতটাকে নিয়ে দেখো, একদমই ব্যাড স্মেল নেই। আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। যাওয়া যাক এবার পরের টিপসে। বন্ধুরা, রান্নাঘরে আমাদের খুব পিঁপড়ের উপদ্রব হয়। আজকাল সব ঘরেই উপদ্রব, তারপরেও রান্নাঘরে বেশি হয় এই জন্যই খাবারের একটু কণা যদি পড়ে থাকে তাহলে তার মধ্যে এসে পিঁপড়ে প্রচণ্ড পরিমাণে উৎপাত শুরু করে দেয়। আর এই পিঁপড়ের কামড় খেতে কিন্তু কারোই ভালো লাগে না। একটা দানাও যদি পড়ে তার মধ্যে এতগুলো পিঁপড়ে এসে যায়। আর রান্নাঘরের কাউন্টারের ওপর দিয়েও পিঁপড়ে অনেকের হাঁটাচলা করে। আমারও খুব পিঁপড়ে, কোনো কিছু রাখা যায় না। তো এই পিঁপড়ে দূর করি আমি যেভাবে রান্নাঘরের জিনিস দিয়েই, সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ কিচেন কাউন্টারের উপরে কতটা পিঁপড়ে ঘোরাঘুরি করছে। এই পিঁপড়েকে দমন করার জন্য আমাদের হাতিয়ার রান্নাঘরেই রয়েছে, আর এই রান্নাঘর থেকে নিয়েই কিন্তু কাজটা করা যাবে। যেমন ধরো আমাদের রান্নাঘরে থাকে হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োর স্মেলটা কিন্তু একদমই পিঁপড়ে সহ্য করতে পারে না। তো যদি সাদা ঘর না হয়, সাদা রং না হয়, সাদা রং হলে কিন্তু হলুদের দাগ বসে যায়। তো সেখানে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়ে রেখে দেবে রাত্রে, সকালে উঠে দেখবে পিঁপড়ে উধাও। যাওয়া যাক পরের টিপসে। রান্নাঘরে অনেক জার বের হয়, যেটা ঘি থাকে, তেল থাকে, অনেক কিছু থাকে, সেই কৌটোগুলো ধুতে হয় না। এবার এরকম সিল থাকে, সিলগুলো উঠতে চায় না। যেভাবে ক্লিন করলে এগুলো খুব সঙ্গে সঙ্গে উঠে যাবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিছুটা গরম জল নিয়ে নিয়েছি, আর গরম জলটা এর ভেতরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লিকুইড। যেহেতু এগুলো ঘিয়ের জার, সেই ক্ষেত্রে একটু লিকুইড দিতে হবে। আর এরকম করে দিয়ে একটু ঝাঁকিয়ে এটাকে রেখে দেবো। এবার ভেতরটা তো পরিষ্কার হবে, কিন্তু সিলগুলো ওঠানোর জন্য আমি দিয়ে দেবো জলের মধ্যে। জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এটা পুরো রাত্রি তোমরা রেখে দিতে পারো, তাহলে কাজটা একদম সহজ হয়ে যাবে। আর যদি ডুবে না থাকে তাহলে ভেতরে জল দিয়ে দেবে। জল দিলে ডুবে থাকবে জলের মধ্যে, কেননা এটা ভার হয়ে যাবে, তখন ডুবে থাকবে। সেই জন্য ভেতরেও জল দিয়ে দিলাম। এবার এটাকে ডুবিয়ে রাখতে হবে।
এই জলের মধ্যে ডুবিয়ে আমি পুরো রাত্রি রেখে দিয়েছিলাম। সকালবেলা আমি এগুলো ক্লিন করব, খুব সহজেই ক্লিন করব। সামান্য একটু লিকুইড নিয়ে নিয়েছি, একটা স্ক্রাবার নেব, আর এই স্ক্রাবারটা ভিজিয়ে এই লিকুইড দিয়ে এগুলোকে মেজে নেব। আর ঘিয়ের জার তো একলা একলাই ক্লিন হয়ে গেছে, যেহেতু এর ভেতরে গরম জল আর লিকুইড দিয়ে রেখেছিলাম। এবার জলটাকে ফেলে দিয়ে একটু মেজে নেব, তাতেই চকচকে হয়ে যাবে। আর যেগুলোর মধ্যে ছিল রয়েছে সেগুলো কিন্তু সারা রাত্রি জলের মধ্যে ডুবে থাকায় সিলগুলো নরম হয়ে গেছে আর উঠে যাবে। আর এর মধ্যে তো হাত যাচ্ছে না, সেই জন্য একটা চামচ বা হাতা কিছু দিয়ে ভেতরটাকে পরিষ্কার করে নেবে। আর এই সিলটা দেখো নরম হয়ে গেছে, বুঝতেই পারছো, পুরো রাত্রি রেখে দিলে সিলটা নরম হয়ে যাবে আর উঠে যাবে। তো এই প্রসেসেই আমি রান্নাঘরের জিনিসপত্রগুলো ক্লিন করি আর খুব সহজে উঠেও যায়। তো এই দেখো সম্পূর্ণটা উঠে গেল, খুব সুন্দর করে ক্লিন হয়ে গেল। এবার শুধু লিকুইড দিয়ে একটু পরিষ্কার করে নিলাম, আর সিলটা থাকলে কিন্তু ভালোও লাগে না। এবার পরিষ্কার জল দিয়ে এগুলোকে ধুয়ে নিলাম। আর এবার এগুলোকে একটু উল্টে রেখে দেবো, তাতেই জলটা ঝরে যাবে আর শুকিয়ে গেলে এর মধ্যে আবার জিনিসপত্র তোমরা রেখে দিতে পারবে। এই প্রসেসে যদি তোমরা ক্লিন করো তাহলে কিন্তু অনেকটাই সহজ হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার যাওয়া যাক পরের টিপসে। কলার খোসা আমরা খেয়ে ফেলে দিয়ে থাকি, এগুলো ফেলে না দিয়ে প্রচুর কাজে লাগানো যায়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে টিপসটা, সেটা একদমই সহজ। একটা জার নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা জল নিয়ে নেব। কলার খোসার পরিমাণ বুঝে তোমরা জলটা দেবে। যদি একটা বা দুটো কলার খোসা হয় তাহলে অল্প জল দিবে। এখানে যেহেতু অনেকগুলো সেক্ষেত্রে আমি একটু বেশি জল দিয়ে দিলাম, কম বেশি তোমরা করে নিতে পারো। এবার এই কলার খোসাগুলো এই জলের মধ্যে আমি দিয়ে দেবো। এই কলার খোসা যদি জলের মধ্যে রেখে দেওয়া যায় তাহলে যেটা হয় সেটা অবশ্যই দেখতে পাবে। আমি এটা রেখে দেব মোটামুটি দুদিন এটা রেখে দেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে এটা দিয়ে আমি কি কাজ করি। তো দুদিন পর ফিরে আসলাম। এবার দেখো এগুলো পচে গেছে, আর এই পচা জলটা দিয়ে আমি কি করব। এই পচা জলটা আমার খুব কাজে লাগবে। এই জিনিসটা অনেকেরই কাজে লাগবে, তোমরা যদি কাজে লাগাও তাহলে লাগবে। এই পচা জলটা যে কতটা উপকারী এটা অনেকেই জানো না, আর যারা জানো তারা তো করোই, যারা জানো না তাদের জন্য আমার টিপসটা। তো দেখো খোসাগুলো নেব না, শুধু এই জলটা নেব, পচা যে জলটা বেরিয়েছে সেই জলটা। এই জলটা নিয়ে তারপরে এই খোসাগুলোর মধ্যে আবার জল দিয়ে রেখে দেবো, যাতে পরবর্তীতে এগুলো আবার ব্যবহার করতে পারি। এবার এই জলটা আবার দ্বিতীয়বার দিয়ে রেখে দেবো, আর মগের যে জলটা আমি ঢেলে নিয়েছি সেটা দিয়ে কাজে লাগাবো। কি কাজে লাগাবো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার বাড়িতে যে ছোট বড় বাগান রয়েছে, টব বা যে বাগানই রয়েছে, সেই বাগানের কিন্তু সারের প্রয়োজন, এদেরও কিন্তু ভিটামিনের প্রয়োজন, ক্যালসিয়ামের প্রয়োজন। তো এটা কি করে পূরণ করব? বাড়িতে ফেলে দেওয়া জিনিস যদি হয়ে যায় তাহলে আর বাজার থেকে কিনে আনবো কেন? এই জলটা দিলেই গাছের সার হয়ে যাবে। আশা করি টিপসগুলো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য শেষ করবো, নমস্কার।